মাঝ রাস্তায় আচমকাই খুলে গেল বাসের চাকা। সরু রাস্তায় ঘটে যাওয়া সেই ঘটনা দেখলেই শিউরে উঠবে গা। যেতে যেতে হঠাৎই বাসের চাকা ভেঙে বেরিয়ে গেল রাস্তায়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন যাত্রীরা। দেখে নিন ভাইরাল সেই ভিডিও। ঠিক কি ঘটেছিল সোমবার সকালে, চলুন এবার তা জেনে নেওয়া যাক। সরু রাস্তা দিয়ে যাওয়ার সময় রাস্তার একটি বাঁকে KSRTC বাসের পিছনে এসে ধাক্কা মারে একটি স্করপিও গাড়ি। রাস্তার ধারের এক দোকানের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে ওই রাস্তায় একটি বাস প্রথমে বাঁক নেয়। বাসটিতে যে যাত্রী ছিল তার প্রমাণ মিলেছে ওই সিসিটিভি ফুটেজে। শুধু তাই নয়, ধীর গতি বজায় রেখেই যাচ্ছিল বাসটি। এবার ঠিক তার বিপরীত দিক থেকে দ্রুত গতিতে একটি স্করপিওকে আসতে দেখা যায় ওই ভিডিওতে। এই গাড়িটি সামনের অন্য একটি গাড়িকে ওভারটেক করার চেষ্টা করছিল। সেই সময় ওই KSRTC বাসের সঙ্গে সংঘর্ষ হয় স্করপিওটির। সোজা বাসের গায়ে ধাক্কা মেরে এগিয়ে যায় স্করপিওটি। স্করপিওর সামনের অংশটি বাসের পিছনের টায়ারে ধাক্কা মারে, ফলে বাসের পিছনের চাকা খুলে যায় রাস্তায় এবং বাসের কিছু অংশও ভেঙে যায়। আচমকা এই ঘটনা ঘটায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন বাস চালক। এরপর বাসটিকে আর এগিয়ে নিয়ে যেতে পারেননি বাস চালক। মাঝ রাস্তায় বাসটিকে রেখে দিতে বাধ্য হন বাস চালক। দুর্ঘটনায় ড্রাইভার সাইডের সামনের চাকা, ড্রাইভার সাইডের দরজা, উইন্ডশিল্ড, ফেন্ডার এবং বাম্পার ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে স্করপিওটির পিলারটি অক্ষত ছিল। তবে সামান্য আঘাত পেয়েছেন স্করপিওর চালক। আহত হয়েছেন বেশ কয়েকজন বাসযাত্রীও। এমন দুর্ঘটনার দৃশ্য আগেও দেখা গিয়েছে কেরলের এই রাস্তায়। এর জন্য দায়ী গাড়ির গতি। রাস্তা সরু হওয়ায় গাড়ি চলাচলের সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ যাত্রীদের। ফলে এই রাস্তা চওড়া করার বিষয়ে সরকারকে আরও নজর দেওয়া দরকার বলেই মনে করছেন স্থানীয়রা। শুধু তাই নয়, গাড়ির দ্রুত গতিতে লাগাম টানতেও তৎপর হতে হবে সে রাজ্যের প্রশাসনকে, এমনটাই মনে করছে ওয়াকিবহাল মহল। কিন্তু শেষমেশ এই রাস্তায় দুর্ঘটনা এড়াতে আদৌ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.